এটা এটা আমার বাড়ি নয়,
ওদিক ধরো, এদিক ধরো।
কোনটা দরজা রে?
সামনে সামনে।
রে জন্টর মা, এই দরজা খোল।
কে কল দিলে বে? হ্যালো জান, কি খবর, কি করছো?
যাই বন্ধু বান্ধবের সাথে একটু ঘুরে আসি, মনে নাই আর শান্তি রে। ওই বন্ধু।
হ্যাঁ বন্ধু এদিকে আয়।
আচ্ছা আসছি, থাক।
তোর সাথে দেখা সাক্ষাৎ নাই, এতদিন কোথায় ছিলি?
মনে নাই শান্তি রে বন্ধু, কি আর করবো বল, দিনকাল খুব একটা ভালো যাচ্ছে না। তো কি হচ্ছিস এখানে তুই?
এ তো বন্ধু আমার জান ফোন দিয়েছিল, আমার জানের সাথে কথা বলতেছিলাম।
তো কেমন আছিস বন্ধু?
এ তো বন্ধু আছি মোটামুটি ভালো।
কথা হলো তোর সাথে তো দেখা হয়ে গেল, একটা কথা হলো, কথা হলো কি যে একটা মাল টালের পার্টি টাটি দে, মেলা দিন থেকে তো খাওয়া দাওয়া হয়নি।
দিল হয়, অনেকদিন ধরে তো পার্টি মাটি দেওয়া হয়নি, তো বন্ধু বান্ধব সবকে ডাকি।
হ্যাঁ তো ডাক তাহলে।
তাহলে আমি ফোন দিছি।
সারাও তো যাইছে না বে। এই জিহাদ এদিকে আয়, এটা পুতা লাগবে।
আসছি, একটা কাজ হয় না আর একটা কাজের বাড়া ধরে বসে আছে।
এটা পুতা লাগবে।
ধর।
কত ভারী বে।
কি বে তুই কি খাই আছিস, চাটতে পারিস না এখন পর্যন্ত? থো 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 থো, কে কল দিয়েছে দেখেলি।
হ্যাঁ বন্ধু তৌফিক, কোথায় আছিস?
কে বন্ধু? একটু কাজ করছিলাম তো।
বেলাল বন্ধু তো আসছে অনেকদিন পর, তো একটা মালের পার্টি টাটি হই।
ও বন্ধু আমরা তো কাম করছিলাম, আমার সাথে জিহাদও আছে, তাহলে ওকে লিয়ে আসছি।
আচ্ছা দুজনে আয়।
এই চলে আসছি বন্ধু, আর এক মিনিট দাঁড়াও, চলে আসছি। চ জিহাদ, সারা জীবন কি খালি না খালি একটু ভালো জিনিস খেয়ে আসি।
ওরা তো আসছে বন্ধু, তো যা তুই মালটা নিয়ে গিয়ে।
আরে বন্ধু আমি তো এগুলা চিনি না, তাহলে কিভাবে নিয়ে আসবো? তুই যে লিয়ে আই গে, ভালো হবে।
তো বন্ধু ওরা তো আসছে, তুই ওদের সাথে গল্প টল্প কর, আমি মালটা জ্বালিয়ে আসি।
তো আচ্ছা যা তাহলে।
থাক তাহলে ওদের সাথে তুই গল্প কর।
কি খাবি রে?
তোকে যে জিনিস খাওয়াবো তুই এসব পিলারে একলাই ছেড়ে ফেলতে দিবি। বন্ধু কি খবর, ভালো আছো?
হ্যাঁ বন্ধু ভালো আছি, বস এখানে।
রিমন যে ডাকলে ওই কই বন্ধু?
আসলে বন্ধু রিমনা তো মাল আনতে গেছে।
ও বুঝতে পেরেছি।
মাল তো অনেকদিন থেকে খাইনি, মালালার বাড়ি চিনতে পারবো কি না আল্লাহ, এটাই তো মনে হয়েছে। কই গো ভাই, কই গো সাব্বির ভাই, কথা টথা যে কিছু বলে না বে, কেউ নাই নাকি চোর বুঝলে আবার না মারে আমার।
কে গো? আমি এখানে গো।
তুমি গাছের ওপর কেনা গো ভাই?
বুঝতে তো পারছো এলাকার পরিস্থিতি।
তোমার সাথে তো কথা ছিল একটা, কি শুনলাম তুমি নাকি মাল বেচছো?
হ্যাঁ আছে।
তো মাল টাল আছে আমাদেরকে দেওয়া যাবে?
টাকা দাও মাল দিছি।
টাকা তো দিব ভাই, লাও টাকা আর মাল দাও।
মাল দিচ্ছি।
মাল তো রাখাছো খুব ভালো জায়গাতে ভাই, মাল রাখার স্টাইলটা তো খুব ভালো।
বুঝতে তো পারছেন পুলিশ প্রশাসনের চাপ, তার কারণে এখানে লুকিয়ে রেখেছি।
দাও ভাই, মাল তো এভাবে দিল, তো মালটা তো লুকিয়েও নিয়ে যেতে হবে। রাস্তায় পুলিশ প্রশাসনের লোক ছিটিয়ে আছে, তো মালটা লুকিয়ে নিয়ে যাই আমি। বন্ধু মাল নিয়ে এসছি।
এতক্ষণ লাগে আলো মারলে আনতে, তোর লাগে আমরা কত কাজ ফেলে চলে এসেছি।
বস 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 আগে বস।
আর বলিস না বন্ধু, রাস্তায় যে পুলিশ, খুব জঙ্গল দিয়ে আনো, লুকিয়ে লুকিয়ে আসতে হলো, এর লেগে দেরি।
বিয়ে করা বন্ধু জ্বালা।
খুব কষ্টে।
হ্যাঁ তুই বলছি শান্তি মতন ঘুমাইতেও পাই না, সকালে বলে কাজে যাবো,
এ বন্ধু সাফেক, এদিকে আয়, তোর সাথে কথা আছে, এদিকে আয়, এদিকে আয়।
তো ঘুরে আসি।
না বন্ধু যাস না, ওরা বেদব ছিল, তোকে মালটাল খাইয়া কেমন করে দিবে, তখন তুই এজ্জা হয়ে যাবি। যাস না বন্ধু।